গেয়ে শোনাবো আমারই অ্যালবামের একটি গান। তো আমার জীবনে অনেক দুঃখ, অনেক যন্ত্রণা, সেই নিয়ে আমি একটু দুঃখের গান গাইতে খুব পছন্দ করি এবং আমার যতগুলো গান অ্যালবামে হয়েছে প্রত্যেকটা স্যাড সং ভালোবাসার উপরে, কারণ নিজেই ভালোবাসা করে অনেক আঘাত পেয়েছি আর কি। কারণ ভালোবাসতাম একজনকে, বিয়ে হয়েছে আর একজনের সাথে। তো যার সাথে বিয়ে হয়েছে আমি খুব সুখে আছি, ভালো আছি। তো সে জায়গায় দাঁড়িয়ে জানি না কে কতটা আঘাত পেয়েছেন জীবনে, তো সেই নিয়ে গিয়ে শোনাচ্ছি একটি বিচ্ছেদ ভালোবাসার গান আমার এই অ্যালবামের। চলুন গিয়ে শোনাচ্ছি কি বলছে। আমি ভাবতে পারিনি তোকে প্রিয়া, এমন করে যাবি তুই ছেড়ে, দুঃখের বোঝা বুকেতে নিয়ে, বল নাই আমি বাঁচব কি করে। তা আমার জীবনে এটাই কাহিনীটা একটু বলি কেমন। তা আমি যখন ক্লাস সেভেনে পড়ি তখন থেকে আমার স্কুল লাইফে আমার প্রেম ভালোবাসা। তো আমার প্রেম মিনিমাম পাঁচ বছর পর আমার যখন অন্য জায়গায় বিয়ে ঠিক করে দেয় আমার বাবা, বলছে দেখ তুই যদি ওই ছেলেকে বিয়ে করিস তাহলে তোর কপালে খুব কষ্ট, কারণ ওর আছে রূপ না গুণ না গাড়ি না বাড়ি, কোনো কিছুই নেই। আর তুই যে বংশের মেয়ে, তুই যদি নিশ্চয়ই একটা ভালো বংশে বিয়ে করিস তো তোর বাবার নাম থাকবে। তো সেদিকে তাকিয়ে তাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করেছি। তো সে জীবনে এত কেঁদেছে আমার জন্য, মানে এখন ও এতটাই এমন জায়গায় পৌঁছে গেছে যেটা অনেক দুঃখের বিষয়। তো আমি বিয়ে করার পর আমার স্বামীকে সব কিছু শেয়ার করেছি। তো আমার স্বামী সব কিছুতেই বলেছে এগুলো সবার জীবনে আসে। এই নিয়ে অনেকে হয় যে যদি কারো স্বামী জানতে পেরে যায় পরবর্তীতে অশান্তি করে, তোমার আগে প্রেম ছিল ভালোবাসা ছিল, সেই নিয়ে কিন্তু কখনো সেটা দেখায় না। কারণ আমার জীবনে আমার স্বামী আমাকে এত ভালোবেসেছে, আমার বিয়ে প্রায় ছ বছর চলছে, যাকে আমি এর ভালোবাসার জন্য তাকেই ভুলে গেছি, আমাকে এতটা জীবনে ভালোবাসা দিয়েছে। আর মনে মনে ভাবছি যাকে বিয়ে করেছি, একে বিয়ে করেছি বলে আজকে অনেক সুখে, আমি যদি অন্য কোথাও বিয়ে করতাম হয়তো এতটা সুখে আজকে শিল্পী হয়ে আপনাদের সামনে গানই গাইতে পারতাম না, কারণ যাকে ভালোবেসেছিলাম সে জীবন আমাকে গাইতে দিত না। তো সে জায়গায় দাঁড়িয়ে গেয়ে শোনাচ্ছি এই গানটি, চলুন কি বলছে। আমি ভাবতে পারিনি তোকে প্রিয়া, এমন করে যাবি তুই ছেড়ে, দুঃখের বোঝা বুকেতে নিয়ে, বল নাই আমি বাঁচব কি করে। একটু তালে তালে হবে না, একটু তালে তালে, একটু হাত তালি দিয়ে। কে আবার?
আমি ভাবতে পারিনি তোকে প্রিয়া, এমন করে যাবি তুই ছেড়ে, দুঃখের বোঝা বুকেতে নিয়ে বল আমি বাঁচবো কি করে। আমি ভাবতে পারিনি তোকে প্রিয়া, এমন করে যাবি তুই ছেড়ে, দুঃখের বোঝা বুকেতে নিয়ে বল আমি বাঁচবো কি করে। কেমন করে ভুলবো আমি তোর ওই মায়া মুখ, ভুলতে গিয়ে কষ্ট লাগে ফেটে যায় বুক। কেমন করে ভুলবো আমি তোর ওই মায়া মুখ, ভুলতে গিয়ে কষ্ট লাগে ফেটে যায় বুক। ভুলতে গিয়েও ভুলতে পারি না, তোর কথা মনে পড়ে। আমি ভাবতে পারিনি তোকে প্রিয়া, এমন করে যাবি তুই ছেড়ে।
তুই যে বন্ধু পাষাণ এত বেদরদি খুব, হৃদয় ভেঙে কেমন করে আছিস এখন চুপ। তুই যে বন্ধু পাষাণ এত বেদরদি খুব, হৃদয় ভেঙে কেমন করে আছিস এখন চুপ। বাবু রাধা রানীকে বলে প্রেম করে কাঁদবে পরে। আমি ভাবতে পারিনি তোকে প্রিয়া, এমন করে যাবি তুই ছেড়ে। দুঃখের বোঝা বুকেতে নিয়ে বল নাই আমি বাজবো কি করে, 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 বল নাই আমি বাজবো কি করে।